যে এই ভিডিওটাতে কি দেখালাম আমি, যে একজন স্ত্রী তার স্বামীকে ধরে পেটাচ্ছে রাস্তার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদেরকে একটা ভিডিও দেখাই, এই ভিডিওটা দেখেন আর তারপর আমি কিছু কথা বলবো। তো ভিডিওটা আপনারা দেখলেন যে এই ভিডিওটাতে কি দেখালাম আমি, যে একজন স্ত্রী তার স্বামীকে ধরে পেটাচ্ছে রাস্তার সম্মুখে, মানে মানুষের সামনে, জনগণের সামনে একজন স্ত্রী তার স্বামীকে মানে মারধর করছে। আপনি চিন্তা করতে পারেন যে জামানা কোন লেভেলে পৌঁছে গেছে, কোন জায়গায় জামানা পৌঁছে গেছে, কোন জায়গায় আমরা মানে জামানার মানুষগুলো আমরা পৌঁছে গেছি। দেখেন, আমি কুরআন হাদিস পড়ে যতটুকু বুঝি, আমি প্রত্যেকটি মহিলাকে বলবো যে স্বামীর খেদমত করার মাধ্যমেই কিন্তু আপনার জান্নাত আছে। আপনি স্বামীর খেদমত করবেন, আপনার জান্নাত আছে, না হলে কিন্তু আপনি জান্নাত পাবেন না। আপনি যদি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, জাকাত দেন, দান করেন, তাহাজ্জুদ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আপনি যাই করেন না কেন, যদি আপনার স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট হয়, অসন্তুষ্ট থাকে, আর এই অবস্থায় যদি আপনি মারা যান, তাহলে জেনে রাখবেন আপনার জন্য জাহান্নাম কিন্তু নিশ্চিত। তো স্বামীর খেদমত করতে হবে, স্বামীর হুকুম মানতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে। কথা বোঝা যাচ্ছে না? কিন্তু এখন আমরা সমাজে দেখতে পাই যে স্ত্রীদের আনুগত্য করে, মানে স্ত্রীদের আনুগত্য করে স্বামীদেরকে থাকতে হয়, এটা কিন্তু মোটেই ঠিক নয়। দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে নারী জাতি, তোমরা যদি জানতে তোমার স্বামীর মর্যাদা তোমার কাছে কতটুকু, তাহলে তোমরা এই যে গাল দেখতে পাচ্ছেন, এই গালের চামড়া দিয়ে, মানে এই গাল দিয়ে তোমার স্বামীর পায়ের ধুলোগুলোকে তোমরা পরিষ্কার করে দিতে। সেজন্য আমি বলবো যে স্বামীর আনুগত্য করা প্রত্যেকটি মেয়ের জন্য ফরজ করতেই হবে। না হলে আপনি যাই ইবাদত করেন না কেন, যদি স্বামী আপনার প্রতি অসন্তুষ্ট থাকে, তাহলে জাহান্নাম কিন্তু আপনার জন্য নিশ্চিত। সেজন্য আমি সমস্ত মহিলাকে বলবো যে আমরা স্বামীর আনুগত্য করবে ইনশাআল্লাহ।